50,000 টাকার বদলে প্রশ্ন বিক্রি হয়েছে যে অভিযোগ বিরোধী দলনেতা করেছেন তাকে খারিজ করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। এসএসসি জানিয়েছে দুটি পরীক্ষার সব প্রশ্নই সুরক্ষিত রয়েছে, এ নিয়ে পরীক্ষার্থীদের আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আগামীকাল নবম দশমের জন্য যে এসএসসির পরীক্ষা তা শুরু হবে বেলা 12টায়। তার আগে গতকালই আমরা দেখলাম বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি একেবারে চাঞ্চল্যকর দাবি করলেন, টাকার আগে প্রশ্ন, টাকা দিয়ে প্রশ্ন বিক্রি হচ্ছে এমনটাই অভিযোগ তিনি করেছেন। এমনকি তার কাছে অডিও টেপ রয়েছে বলেও দাবি তার।
মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, 50,000 টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে, বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি।
এটা এসএসসি এই পরীক্ষার 7/14।
ইয়েস ইয়েস ইয়েস। ও জানে ওএমআর এ হাত দিতে পারবে না, চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্ট দিয়ে করবে।
বিরোধী দলনেতার এই চাঞ্চল্যকর দাবি, যার পাল্টা সুর চড়িয়েছে শাসক দল।
শুভেন্দুবাবুর কেন্দ্রীয় সরকারের যে নির্বাচন পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর অনিয়ম জানেন কি ভয়ঙ্কর সব অনিয়মগুলোর অভিযোগ উঠেছে। ফলে একটা সবে কেন বিভ্রান্তি তৈরি করছেন? এতগুলো ছেলে মেয়ে চাকরি পাবে, একটা পরীক্ষা আসছে, পরীক্ষাগুলোকে তো বাদ রাখুন এই রাজনীতির থেকে।
আর এরই মধ্যে প্রশ্ন ফাঁসের মিথ্যে অভিযোগ তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার অভিযোগে এক ব্যক্তিকে গতকাল গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের নাম অরিন্দম পাল। পুলিশ জানিয়েছে দুদিন আগে এই পোস্ট করেছিলেন ধৃত ব্যক্তি, যেখানে তিনি নিজেকে মুর্শিদাবাদের বাসিন্দা বলে দাবি করেন এবং লেখেন ফোনে চাকরি দেওয়ার নামে তার থেকে 14 লক্ষ টাকা চাওয়া হয়। ফোনে বলা হয় পরীক্ষার দুদিন আগেই প্রশ্ন এবং উত্তরপত্র তাকে দিয়ে দেওয়া হবে। এই পোস্ট নজরে আসতেই পুলিশ নড়ে চড়ে বসে। পরে তদন্তে গোটা ঘটনা অন্যদিকে মোড় নেয়। পুলিশ জানিয়েছে ধৃত ব্যক্তির বাড়ি মুর্শিদাবাদে নয়, পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায়। পুলিশের দাবি ধৃত এই অরিন্দম পাল চন্দ্রকোনার মাংরুল গ্রামের বিজেপি নেতা। বিজেপির একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে সে জড়িত। সরকারকে কালিমালিপ্ত করার জন্যই এই ফেসবুক পোস্ট করা হয়েছে বলে দাবি পুলিশের।
পুলিশের কাজ ওইটাই করা, পুলিশের কাজ মমতার সেবা করা, ডাক্তার সোরেনদেরকে পিটিয়ে মারা, সুবল সোরেনদেরকে পরোক্ষভাবে মৃত্যুর জন্য দায়ী এরা।
বুমগুলো একটু নামান না, বুমগুলো একটু নামান।
পরীক্ষার্থী, শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত এবং পশ্চিমবঙ্গের মানুষ এটা উপলব্ধি করেছেন যে এই সরকারের আমলে, এই সরকারের তত্ত্বাবধানে মেধার মর্যাদা দিয়ে কোনো স্বচ্ছ নিয়োগ সম্ভব নয়। পরীক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে কলুষিত করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। একটা সরকার যেখানে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলছে যে দুর্নীতি হয়েছে, দুর্নীতি আমরা করেছি, তারপরে সেই সরকারের কাছ থেকে, তাদের বিভিন্ন সংস্থার কাছ থেকে কি প্রত্যাশা করা যায়?